তোমরা ভিডিও করতে এসেই বলো food colour, food colour, food colour. হ্যাঁ, আমি তার জন্য সব বন্ধ করে দিয়েছি, কালার দেবো না। এখন সাদাই ব্যস্ত হবে আমার,
এই বাবা, তাহলে কি হবে
তোমাদের জন্য। এই সাদা খাওয়াবো, দেখছো না, শুধু শুধু হলুদে কষানো, এটা তো তেল কষানো।
কষানো তেল।
হ্যাঁ, হলুদের উপর যে তেলের উপর হলুদ সারি, ও বাড়িতে রান্না করলেও পাবে।
আচ্ছা,
আগে তো লাল টকটকে ছিল,
হ্যাঁ, আগে একটু কাশ্মীরি দিতাম, তাতে তোমাদের চোখে বেজে গেছে। তোমরা ভিডিও করতে এসেই বলো food colour, food colour, food colour. হ্যাঁ, আমি তার জন্য সব বন্ধ করে দিয়েছি, কালার দেবো না, না ওই কাশ্মীরিও দেবো না, সাদাই খাবে।
কালার দেবে, সাদাই খাওয়াবে। আচ্ছা, শুধু সাদাই খাওয়াবে।
মানে এখন আর কোনো food কালার নেই, তাই তো?
food কালার কোনোদিনই আমি দেই না, কাশ্মীরিটা ইউজ করি।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখো
আচ্ছা,
কত গ্রামের আছে চিকেন?
ঝোলটা দেখো, 100 গ্রাম, সব 100 গ্রাম, সব 100 গ্রাম, 30 টাকা, এত সস্তা।
সব 100 গ্রামের, মাত্র 30 টাকা, এত সস্তা।
নিখিলদার দোকানে মধ্যে।
কি করে দিচ্ছ?
আরে নিখিল দাই দেবে, আর কেউ যেতে পারবে না। নিখিল দা এক গাদা টাকা বাড়ি নিয়ে যায় না, সারাদিন ব্যবসা করে 1000 2000 বাড়ি নিয়ে যায়।
1000 2000।
হ্যাঁ, আমি 1 টাকা 2 টাকা 3 টাকা এরকম লাভ করি।